বন্ধুর মৃত্যুতে শোকাহত ঋতুপর্ণা, অতীতের স্মৃতি হাতড়ে কি লিখলেন অভিনেত্রী? মাত্র চুয়ান্ন বছর বয়সেই প্রয়াত হলেন বলিউড অভিনেতা মুকুল দেব। বহুদিন ধরেই নাকি মানসিক অবসাদে ভুগছিলেন তিনি। একসময় বাংলা সিনেমায় মুকুল দেবের সঙ্গে কাজ করেছিলেন ঋতুপর্ণা সেনগুপ্ত। এদিন বন্ধু তথা সহ অভিনেতার মৃত্যু সংবাদ পেতেই ভেঙে পড়লেন তিনি। নিজের সামাজিক পাতায় লিখলেন, মুকুল দেব, ওর চলে যাওয়াটা খুবই আকস্মিক। কিভাবে একজন মানুষ এইভাবে হঠাৎ চলে যেতে পারে? বেশ কিছু বছর আগে আমার ওর সঙ্গে একটা কাজ করার অভিজ্ঞতা হয়েছিল। সিনেমার নাম অভিসন্ধি, পরিচালক তরুণ বন্দ্যোপাধ্যায়। দারুণ একটা চরিত্র করেছিল মুকুল। ওর খবরটা পেয়ে খুবই খারাপ লাগছে। সেই দিনগুলো মনে পড়ছে যখন আমি ওর বাংলা উচ্চারণ ঠিক করে দিতাম, কথাগুলো কিভাবে বলতে হবে সেগুলো বলে দিতাম। খুব সুন্দর ব্যক্তিত্ব ওর। পরবর্তী সময়েও কয়েকবার দেখা হয়েছে। শুনেছি শেষের দিকে ওর মন খুব খারাপ ছিল। আশা করব ও যেখানে গেছে সেখানে যেন শান্তিতে থাকে।